আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে পাঁচটা ফ্যামিলিকে বাজার দিব। ইউরোপ প্রবাসী এক আন্টির পাঠানো অর্থ দিয়ে এই বাজারগুলো করে দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে ভ্যান যাওয়ার মতো রাস্তাও নেই, যার কারণে ভ্যানওয়ালাকে চালের বস্তা আর আরেকটা বস্তা হাতে নিয়ে হেঁটে আসতে হচ্ছে। তো আমরা এ ধরনের এলাকাগুলোতেই মূলত যাওয়ার চেষ্টা করি, যেখানে পৌঁছানো একটু কষ্টসাধ্যকর, যেখানকার মানুষগুলা সাধারণত এরকম সুযোগ সুবিধা ভোগ করে না, ভালো কিছু খেতে পারে না রোজার মধ্যে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারা সবসময় পাশে ছিলেন, সামনেও থাকবেন আশা রাখি। আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
আমার নাম রাখি রশিদা।
রশিদা খাতুন।
জি।
স্বামীর নাম?
নাইব আলী খা।
নায়েব আলী খান। মারা গেছে?
মারা গেছে 7 বছর।
তো এই যে মাঠের মধ্যে থাকেন, রাস্তা নাই কিছু নাই, ভয় করে না? কে কে থাকেন এখানে?
এখানে ভয় করে জায়গা জমি নেই বেটা, এখন যেখানে তো আশ্রয় তো নেওয়া লাগবে, তাই এখন এই জায়গাটা বাড়ি করে স্বামীর নিজের জায়গায় লাইডি এইটাই চাচাতো ভাইয়ের জায়গা।
এটা কি নিজের জায়গা স্বামীর? তাহলে স্বামীর কোনো জায়গা নাই?
না বেটা।
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে আছে 3টা মেয়ে 2টি ছেলে।
ছেলেরা ভাত দেয়?
ছেলের ভাত দেওয়া দেওয়া যাই হোক বেটা, পরিবেশ নেই, একদম অধার গরিব। চার চার বিঘা 2 কাটা 2.5 কাটা 3 কাটা ভরুন দুটি ছেলের বাড়ি। এই জন্যই ধরো যে কি করে তার কাছে দাবি।
তা আপনার খাবার দাবার কিভাবে জোগাড় হয়, কিভাবে?
খাবার দাবার জোগাড় বেটা আল্লাহ ভরসা, আল্লাহ ছাড়া তার গতি নেই। নিজেও একটু কাজ একটু একটু হাত লড়ায়।
কি করেন?
ওই দেখা যাচ্ছে একটু সিম টিম তোলার সময় একটু সিম টিমও তুলি, একটু একদম ডাকলেও যায়। এখন শরীর তার চিরকালে এভাবে চলবে না, এইভাবে চলায়।
রোজা রাখতেছেন কি খায় এখন? রোজা রেখে কি সিম টিম তোলা যায়, কাজ করা যায়?
একটু যা লাগে বেটা, আল্লাহ যা জোটে তাই খায়।
বলেন তো কি খায় রাখেন? আপনার মনে অনেক কষ্ট মনে হচ্ছে।
যখন যা জোটে তাই খায় বেটা। রোজা জোটে তো না খালেও রোজা হবে, না খালে আল্লাহ যেভাবে রোজা, আল্লাহ রোজার তো থাকতেই হবে, রোজাটা তো আরই করা যাবে না।
তো আমরা কিছু খাবার নিয়ে আসি, চলেন দেখাই, আসেন বাড়ির মধ্যে চলেন। তাহলে এই বাড়ির মধ্যে কে কে থাকেন?
মানুষদের যে মেয়ের কথা কইছে ওই মেয়েটুকু, ওই মেয়ের মায়ের তো একটু চাকরি বাকরি করতো, তারা তো এখন ওই বুকে টিউমার হয়, এখন মনে হয় আল্লাহ
ও, এই যে এক বস্তা চাল, হ্যাঁ 25 কেজি চাল। ইফতারি আইটেমগুলো এখানে আছে, হ্যাঁ মুড়ি, তারপরে যে ট্যাং, খেজুর, 2 লিটার সয়াবিন, চিরা, আটা, চিনি, তারপরে মসুরের ডাল, কালাই ডাল আর ছোলা। ইউরোপ থেকে এক আন্টি দিয়েছে। হ্যাঁ,
আল্লাহ জানে তৌফিক দান করে, আল্লাহ যেন এক সুযোগ দেয় গরিবের জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
হালিমা ইয়াসমিন লাকি।
আর সাথে এটা কে?
এটা আমার বড় ছেলে।
আপনার ছেলে।
জি, হাবিবুর রহমান হাবিব।
ছেলের নাম? ও, আপনাদের এটা মায়ের বাসা।
জি।
স্বামীর বাসায় থাকা হচ্ছে না কেন? এটা কি কোনো সমস্যা হয়েছে?
জি, এটা সমস্যা। আমার স্বামী মারধর অত্যাচার করে, দুই সন্তান সহ আজ 3 বছর মায়ের বাড়ি দেখাশোনা খোঁজ খবর কিছুই নাই না কো।
মানে স্বামী অত্যাচার করতো, এই জন্য 3 বছর হলে মায়ের বাড়িতে থাকেন।
হ্যাঁ, 3 বছর।
কয় সন্তান আপনার?
আমার 2টা ছেলে।
ও, তো এখন আপনাদের এই মায়ের বাড়িতে থাকেন, এখানে দেখাশোনা কে করতেছে?
এখন উপরে আল্লাহ আছে, আমার অসহায় বাপ দেখে মাঝে সাঝে ভাই দেখা করতো, তাদের সংসার আছে, ছেলে পেলে আছে, এখন আমাকে আর কিভাবে কি করে দেখবে।
ও, ছেলে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 6-এ পড়ে।
এদের পড়াশোনা খরচ?
এদের পড়াশোনা খরচ মাঝে মাঝে বাবার থেকে নিয়ে আত্মীয় স্বজন থেকে হাত বাড়াই, এভাবেই চলে।
ও, তো রোজার মধ্যে তো রোজা করতেছেন নাকি?
জি, রোজা আছে।
তো আপনার রোজার কিছু খাবার দিয়ে গেলাম, হ্যাঁ? আমাদের ইউরোপ প্রবাসী এক আন্টির পাঠানো টাকা দিয়ে এই খাবারটা দিয়ে গেলাম। এই যে 25 কেজি চাল, আর এর মধ্যে বেশ কিছু ইফতার সামগ্রী আছে, ঠিক আছে?
ঠিক আছে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, সেজন্য এভাবেই আমাদের গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে। আল্লাহ যেন তাকে কাজকর্ম ভালো দেয়, টাকা পয়সা কামাই রোজগার যেন দেয়। আপনাদেরও আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আপনারা সবাই আমার ছেলে দুটোর জন্য দোয়া করবেন। এভাবে যদি আমাদের পাশে থাকেন আমি খুব খুশি হব এবং আল্লাহ আপনাদের প্রতি খুব খুশি হবে।
ঠিক আছে। ছেলে কোন স্কুলে পড়ে?
বাবুলসরা স্কুলে পড়ে।
রোল কত?
রোল খ শাখা 5।
5।
আমার ছেলের পড়াশোনা আল্লাহর রহমতে ভালো। আমার ছেলে গোল্ডেন পাইছে। ছোট ছেলে ক্লাস 1 থেকে 2 উঠেছে, ওর রোল 10 ছিল, 10 থেকে 1 হয়েছে।
পড়াশোনার খরচ যদি কখনো কেউ না দেয়, মানে যদি সমস্যা হয় তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
মর্জিনা।
আর স্বামীর নাম?
মোতালেব সরকার।
মারা গিয়েছে?
হ্যাঁ, মারা গেছে আজ ১ বছর হলো।
1 বছর হলো।
হ্যাঁ।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আর একটা ছেলে একটা মেয়ে।
এক ছেলে এক মেয়ে। কি করে ওনারা?
হ্যাঁ, ছেলে হয়েছে পাইডে,
আর মেয়ে বিয়ে হয়ে গেছে নাকি?
মেয়ের বিয়ে হয় ২ মেয়ে।
আপনি কি একাই খান না ছেলের সাথে?
হ্যাঁ, না আমি একাই খাই।
একাই? কিভাবে চলে?
ওই এখন হচ্ছে আল্লাহ যেভাবে চলায়, ওই মার ওখানে খায়, এখানে ওখানে যায়, এইভাবে আমাকে চলে।
চাল আছে ঘরে?
চাইল ঘরে আছে, অল্পই আছে, ফুরিয়ে গেছে অল্প অল্প, মানে ২-৪ সের এরকম আছে।
আর ওই তরকারি কি আছে? ইফতারি আইটেম কি?
না, তরি তরকারি নেই, ইফতারের আইটেম আমি অতটা করিনি, কই মেয়ে আটা দিয়ে গেছে, একটা করে চাপড়া বানাই, আর হচ্ছে ওই সাদা ছোলা সিদ্ধ করি করে সারি, ওই মেয়ে দিয়ে গেছে, তাই ওইটা খাই সারি আর নামাজ পড়ে।
তাই?
হ্যাঁ, আর আমি নামাজ পড়ি, নামাজ পড়াই, আর ওই সালপা পড়াই।
ও, নামাজ পড়ান? ওদেরকে কি শেখান?
ওরে এইরা হচ্ছে পড়তে আছে, আরবি পড়াই আমি।
ও তাই তো, মাশাআল্লাহ, ভালো কাজই তো করেন।
হ্যাঁ, ওই কোরআনের শিক্ষায় যে সালপা এখানে আসি, তাহলে নামাজ পড়তে আছে, একটু কাজ করতে গেলে দেরি হয়ে গেছে।
কাজ করতে লাগেছেন তো এই জন্য একটু নামাজ পড়তে একটু লেট হয়ে গেছে।
ও, তো আমি একজনের মাধ্যমে জানতে পারলাম যে খাবারের কষ্ট আপনার, এজন্য কিছু খাবার নিয়ে আসলাম।
হ্যাঁ
এই যে এক বস্তা চাল এখানে আছে, হ্যাঁ এখানে বসেন, এক বস্তা চাল আছে।
হ্যাঁ,
আপনার তো একা এক বস্তা চাল অনেক দিনই চলে যায়, তাই না?
ওই যে মেয়েরা আসে, মেয়ে জামাই আসে, মাঝে দুটি লাতিন আসে, আসে আসি ভাবে তার একটু দিয়া টিয়া লাগে।
ও, এর মধ্যে আছে হচ্ছে যে মুড়ি 1 কেজি, হ্যাঁ, তারপরে সয়াবিন তেল 2 লিটার, একটা ট্যাং, চিরা, খেজুর, চিনি 1 কেজি।
কিছু ভালো পাট দিই হলে বাচ্চা হবে, কেউ দিয়ে আর কিছু না।
তো ইউরোপ থেকে এক আন্টি দিয়েছে আপনাকে, দোয়া করবেন। হ্যাঁ, আপনি খুশি তো এগুলা পেয়ে?
আচ্ছা, হ্যাঁ, আল্লাহ রহম, আল্লাহ ভালো সব দেওয়ার তৌফিক দিক, আল্লাহ যেন আল্লাহর রাস্তায় মানুষের যেন দেওয়ার তৌফিক দেয়, আমি এই দোয়াই করি মানুষের কাছে, যে সবাই যেন আল্লাহর রাস্তায় আল্লাহ যেন চলার তৌফিক দেয়।
ঠিক আছে, আল্লাহ আপনাকেও ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ বিথি আক্তার।
মোসাম্মদ বিথি আক্তার।
জি।
স্বামীর নাম?
মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম। আপনার স্বামী কি কাজ করে?
রাজমিস্ত্রির কাজ করতো, রাজমিস্ত্রির ঠিকাদারের মাধ্যমে কাজ করতো। ওভাবে চলে না, কয় কাজ করতো টাকা পায়, পায়ও না, এই জন্যে ধরেন ভাটাই দিয়ে ভাটাই
রোজা আছে কয়জন আপনার পরিবারে?
আমি আমার মেয়ে।
এই যে এক বস্তা চাল দিয়ে গেলাম 25 কেজি, একটা জুসের পেস্ট নিয়ে একটা প্যাকেট, খেজুর, 2 লিটার সয়াবিন তেল, মসুরের ডাল, চিনি, সেমাই, আটা, লাপসা সেমাই, ছোলা 1 কেজি আর কালাইয়ের ডাল। হ্যাঁ, তো আপনাকে যে আপাতত যে বাজারগুলো দিয়ে গেলাম, আমাদের ইউরোপ থেকে এক আন্টি টাকা দিয়েছে, ওনার টাকা থেকে করা হলো। হ্যাঁ, ওনার জন্য দোয়া রাখবেন,
জি। আল্লাহ তাক যেন হায়াত দরাজ করে, আল্লাহ তাক যেন আরো মানুষের ই করার তৌফিক দেন।
একটু হলেও তো কাজে লাগবে এগুলো, তাই না? তো আমরা আর একটা পরিবারের খাবার নিয়ে যাচ্ছি, এটাও বেশ কিছু দূর হেঁটে যেতে হচ্ছে। আপনার বাসা কত দূর এখান থেকে? আর আপনার নাম কি?
এই আমার সাজেদা।
পরিবারের সদস্য কতজন?
পরিবারে একটা সার অসুখ, ভাষায় কাঁদে তার দড়িয়ে ছেলে।
হুম, রোজা রাখতেছেন তো?
হ্যাঁ, রোজা করা আমি বাদ দিন বেটা।
কোন বাড়ি? সামনেরটায়?
এই যে।
এই ঘরে আপনার ছেলে থাকে আর এই ঘরে আপনার থাকেন।
হুম। হ্যাঁ।
এখানে 25 কেজি চাল আছে, আর এর মধ্যে যে মুড়ি, তারপরে ট্যাং, 2 লিটার সয়াবিন তেল, চিরা, কালার ডাল, মসুরের ডাল, খেজুর, চিনি, আর এর মধ্যে আটা আছে। হ্যাঁ, ইউরোপ থেকে এক আন্টি আটাইছে, দোয়া করবেন তার জন্য।
হুম। আচ্ছা।
খুশি হয়েছেন আপনি?
খুশি হয়েছে, মেলা খুশি হয়েছে আল্লাহ।
কতটা খুশি? রোজার মধ্যে তো খাবারের কষ্ট দূর হলো নাকি? তো এভাবে আল্লাহ ব্যবস্থা করে দেয়, তাই না?
হুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।